299 টাকায় কে পাবে? আমি জাস্ট এই ড্রেসগুলো বুঝছেন লাস্ট বারের মতো রিস্টক হয়েছে ফ্যাক্টরি থেকে, এগুলো আর রিস্টক হবে না। যার যেটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এন্ড কে কোনটা পাবে দেখার বিষয়, ফ্যাক্টরি প্রাইসে এইগুলা নিবেন ক্রেজি প্রাইসে, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ও আচ্ছা, আর এই ড্রেসগুলো রিস্টক হয়েছে দেখেন, এটা কিন্তু দামি ড্রেস। দাও তো এই আর এমব্রয়ডারি দুপাট্টাটা দাও তো, হাই হাই হ্যালো বলে লাইভটাকে শেয়ার করে দেন। এই যে দেখেন, এইটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন, 100% কালার গ্যারান্টি। এই পানি আনো তো, পানিতে ধুয়ে দেখাবো আপনাদেরকে। বলেন দোপাট্টাটা আবার আরি এমব্রয়ডারি করা, এটা কিন্তু আরো দামি ড্রেস, বাট এটাকেও আমি আপনাদেরকে সেম প্রাইসে দিয়ে দিলাম। মেহেরবা মিম লিখেছেন হাই হাই, হাইও লিখতে পারে নাই, হাই হ লিখছে। নেন, হর মধ্যে আপনারা 299 টাকায় ড্রেস দিয়ে দিলাম। Thank you so much. এইগুলো নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, আগে এই ড্রেসটা দেখেন, এইটা যারা যারা অর্ডার করছিলেন পান নাই, স্টক আউট হয়ে গেছিল। এই ওনাটা রাখো তো, এটা লাস্ট বারের মতো রিস্টক হয়েছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। প্রাইস পড়বে এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে কয় টাকা আমি আপনাকে বলে দিতেছি। ডিজিটাল প্রিন্ট করা। ওই দিন রাতে আমি এই ড্রেসগুলো লাইভ করছিলাম, দেখাইতে দেরি হয়েছে, শেষ হইতে দেরি হয় নাই। আপনি কাপড় ধুইয়া রাখবেন, বুঝছেন, ডেলিভারি ম্যানের সামনে কাপড় ধুইয়া দেখবেন রং ওঠে কিনা। আপনার বাসায় যখন ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, এই এসি ছাড়ছো ওই রুমের দরজা আটকাও ভালো করে। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দেই, এক পয়সা বিকাশ নেই না। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনার বাসায় যখন ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, আমরা তো কোনো বিকাশ নেই না, আপনি ডেলিভারি ম্যানের সামনে কাপড়টা ধুয়ে রাখেন, হ্যাঁ দেখবেন যে কাপড়ের কোয়ালিটি। আপনি আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখেন, কাপড়টা ধরে আপু আপনাকে না জাস্ট বলতে হবে ওয়াও, এত সুন্দর এরকম নাইস করে এমব্রয়ডারি করা, আরি এমব্রয়ডারি কাজ করার জন্য আমি দোপাট্টাটা উল্টা করে দেখাইছি। আপনি দোপাট্টার উল্টা পাশের ফিনিশিং দেখছেন, সামনের দিকের ফিনিশিং দেখেন, এত সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেস এত সস্তায় পেয়ে, এই 1850 টাকার ড্রেস এত সস্তায় পেয়ে সবার পুরো ঈদ শুরু হয়ে যাবে। এটা দাও, এটা আগে শেষ করো, এটা আগে শেষ করো। এটার কালার গুলো আপু জাস্ট আমি ধরবো আর ছাড়বো। আপনারা হচ্ছে যে ডিপ কালার, 100% কালার গ্যারান্টি, 100% কালার উঠলে জরিমানা দিব, 100% কালার গ্যারান্টি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। অনেকেই আমাকে বলবেন যে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিতেছো। হ্যাঁ, অনেকে আমাকে এই কোয়েশ্চেনটা করতে পারেন যে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিতেছো। শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট দেখে আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারতেছি, এটা হচ্ছে একটা বিষয়। এটা হচ্ছে ব্যাকপার্ট, নিচে দিকে হাতার কাপড়। আরেকটা হচ্ছে এগুলো আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এই ড্রেস এইরকম দোপাট্টাই এমব্রয়ডারি সহ ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কটন, এই ড্রেস আমি এই জীবনে আপনাকে 690 টাকায় আর দিতে পারবো না। ক্লিয়ারেন্স সেল 690 টাকায়, 299 টাকায় শুধুমাত্র যারা উইনার, I repeat, শুধুমাত্র যারা উইনার তারা পাবে। ওকে, ড্রেসের দাম শুনবেন, ড্রেস দেখবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন। না বুঝে উল্টাপাল্টা কেউ অর্ডার করবেন না, ওকে? ড্রেসের দাম একদম লস প্রাইস, ক্লিয়ারেন্স সেল 690 টাকা। এই ড্রেস আপনি সারা Bangladesh ঘুরে দেখেন 690 টাকায় পাবেন কিনা। ড্রেসের দাম শুনবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন। এত সস্তায় কেউ দিতে পারবে না, ওকে? 690 টাকায় দেখেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, পুরো দোপাট্টা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। যারা লাভ লাইক ওয়াও দিতেছেন, লাইভটা শেয়ার করতেছেন, কমেন্ট করেন। ওকে, সো এটা যদি আমরা প্রত্যেকটা লাইভে উইনার নেই, প্রত্যেকটা লাইভে উইনার নেই। এই কালারটা দেখছেন, এই কালারটাকে দেখেন, একটার চেয়ে একটা colour. This is your front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টা এইরকম সুন্দর করে দেখেন আড়াআড়ি করে এমব্রয়ডারি করা আছে, আড়ি এমব্রয়ডারি করা আছে। আপনি অনলি 690 টাকায় নেবেন। ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন, 580 টাকার দুইটা কাপড় নিছে আলহামদুলিল্লাহ। রিকো আক্তার আপু thank you so much, আমি নিব। তাবাসসুম নাবিল আপু নিয়ে নেন। অনেক অনেক ভালোবাসা। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপনি এই ড্রেস আপনারা দেখেন, সারা Bangladesh ঘুরে দেখেন 690 টাকায় কেউ দিতে পারবে কিনা। প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা অনলি 690 টাকা। দোপাট্টা আবার আরি এমব্রয়ডারি করা আছে, ওকে? 690 টাকা। যে কোনো তিনটা ড্রেস বা শাড়ি হোক, ড্রেস হোক, আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপু আমি এই লাইভটা করব অনলি 15 মিনিটের একটা লাইভ, আমার অনলি 15 মিনিটের একটা লাইভ। এটা দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা এরকম নাইসলি আর এমব্রয়ডারির কাজ করা আছে। এত সুন্দর কামিজ, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর সালোয়ারের কাপড়। দাম পড়বে কত টাকা জানেন? শুধুমাত্র প্রাইস পড়বে কত টাকা? নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। প্রাইস পড়বে ক্রেজি প্রাইস 690 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে 690 টাকা। এইটা দেখানোর আগে শেষ, বুঝছেন? আচ্ছা, যারা যারা দেখতেছেন, মনজিয়া আক্তার লিখেছেন অনেক সুন্দর, thank you so much. যারা উইনার হবে ভাই তারা 299 টাকা পাবে, যে উইনার হবে সে। বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে কেউ পেজের মধ্যে ইনবক্স করবেন না। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরো কয়েকটা ড্রেস দেখাই দিই, 100% কালার গ্যারান্টি। কাপড়টা ধরে দেখবেন, আমাদের শোরুমে আইসা দেখবেন, আপনি মার্কেট যাচাই করে দেখেন তো এইরকম ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এইগুলো আপনি 690 টাকায় কেউ আপনাকে দিতে পারে কিনা। আপনি হাজার হাজার পেজ আছে অনলাইনে ঘুরে দেখেন, কারণ তারা হচ্ছে হোলসেলারদের থেকে কিনে নিয়ে যায়, তারপরে রিটেলে সেল করে। সো সেই ক্ষেত্রে দুই হাত ঘুরে ড্রেসের প্রাইস বেড়ে যায়। সো আর আমরা হচ্ছে যে নিজেদের ফ্যাক্টরির প্রোডাক্ট, তাছাড়া আমাদের কোনো লাইভ প্রেজেন্টার লাগে না, কোনো বিজ্ঞাপন লাগে না। আলহামদুলিল্লাহ আমি লাইভে দাঁড়াইলেই শেষ হয়ে যায়। সো এই জন্য আমাদের খরচ কম, আমাদের সাথে প্রাইসিং এ কেউ পারে না, বুঝছেন? 690 টাকা নিতে চাইলে এখন ইনবক্স করেন, 690 টাকা। This is your front, this is your back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমরা যদি কোনো লাইভ প্রেজেন্টার দিয়ে করাইতে হইতো তাহলে কি আমরা 690 টাকায় দিতে পারতাম? তাহলে আমাদের 1200 টাকা সেল করা লাগতো। তো এই যে ড্রেস আমি অনলি ক্রেজি প্রাইস আপনাকে দিতেছি শুধুমাত্র 690 টাকায়। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ডিজিটাল প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এইটা দেখেন, কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন। কাপড়টা ধরে বলতে হবে ওয়াও। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স টাকা নেই না। ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গেলে আপনি আমাদের পার্সেলটা খুলে কাপড়টা ধরে আপনি বললেন যে কাপড়টা কিরকম, আপনি জিতছেন নাকি ঠকছেন সেটা আমাকে কমেন্ট করেন। যে এইরকম কোয়ালিটির কাপড় আমরা কিন্তু কোনো বিকাশ নেই না। আপনার সামনে অপশন আছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে নেবেন, কাপড়ের কোয়ালিটি দেখে তারপরে নেবেন। প্রাইস পড়বে শুধুমাত্র 690 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর। এগুলো আপু আসলে থাকে না, বুঝছেন? আমার পরাটা কত? আমার পরাটা 580 টাকা। আমার পরাটা দেখাবো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপু আমার পরাটা মাত্র 580 টাকা। আমার পরাটা তো আপু আরো আগে শেষ হয়ে যাবে। এই হচ্ছে দেখেন কামিজ, এটা দোপাট্টা দেখছেন কত বড়, এত সফট দোপাট্টা, আপনি এটা দিয়ে নামাজ পড়তে পারবেন। দোপাট্টা, সালোয়ারের কাপড় অনলি 690 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এইবার আসেন,
ভিডিও আছে, ছবি আছে।
আল্লাহ কি যে সুন্দর, এটা পেজের মধ্যে ছবি আছে, ভিডিও আছে। বটল গ্রিন কালার, 580 টাকা, অনলি 580 টাকা। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। এইটা তোমার থেকে আইসক্রিম ড্রেস নিছি, খুবই ভালো, আরাম পেয়েছি। মানজিয়া আক্তার আপু, I love you, thank you so much. এখানে মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন না প্রিয়া আপু, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এখানে মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করলে কি হয় জানেন, আমাদের পেজে হচ্ছে যে এই কমপ্লেনটা নাও তো, নিয়ে দেখো তো, এটা একটু দেখো। এখানে অর্ডার করলে এখানে মোবাইল নাম্বার দিলে বাটপারগুলো আপনার মোবাইল নাম্বার পেয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়। এটা হচ্ছে পাবলিক প্ল্যাটফর্ম। এখানে যদি আপনি মোবাইল নাম্বার দেন, কতগুলো বাটপার চিটার আপনার কাছে ফোন করে বিকাশ চাইবে। সো এখানে মোবাইল নাম্বার দিবেন না, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করেন। প্রাইস পড়তেছে 580 টাকা, এত সুন্দর একটা কাপড়। জান্নাতুল মাওয়া চারটা ড্রেস নিয়েছেন, thank you so much. Parvin Akter আপু, হাই আপু, thank you so much. দেখছেন আমার সুইট হার্ট আপুরা আমাদের গ্রুপের মধ্যে, sanvee's by tony গ্রুপের মধ্যে রিভিউ দিয়ে আপুরা ভরাই ফেলে। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো 580 টাকায় ফ্যাক্টরি প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে, এই প্রাইসে যদি কেউ দিতে পারে তাহলে বললেন আমারে। কালার গ্যারান্টি আমাদের সবগুলো শোরুমে পাবেন, অনলাইনে পাবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। দাও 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 কালারগুলো জাস্ট আমাকে দাও, আমি জাস্ট আপু একবার করে ধরবো আর ছাড়বো। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এত সুন্দর ড্রেস, এত সস্তায়। সালাউদ্দিন লিখেছেন কালারটা জোস, thank you so much. Kameez, dupatta, সালোয়ারের কাপড়। আপু আমাদের প্রোডাক্ট থাকে না, দেখাইলেই শেষ, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এই ডিজাইনগুলো আমরা রিস্টক করবো না, কারণ যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এই কালারটা কি সুন্দর লাগতেছে ভাই, পুরো গিলে ধরতেছে, এত সুন্দর কেন এই কালারটা? কার কার লাগে সেটাকে নেবেন। আপনাকে আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি, শর্মিলা সেন। আচ্ছা, আমি এ বিষয়ে কোনো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে, আপনি যেহেতু ব্যক্তিগত বিষয় নিয়ে কোয়েশ্চেন করেছেন, ব্যক্তিগত বিষয় নিয়ে আমি আমার লাইভে কোনো কথা বলতে চাই না। হ্যাঁ আপু, এটা আমার বিজনেস পেজ তো, আমার প্রফেশনের জায়গা। সো এখানে কে আমাকে কমেন্ট করলো আর কে কমেন্ট করলো না, it doesn't matter, আমার কিছু আসেও না যাইও না। এক। দ্বিতীয়ত হচ্ছে আমাকে আমার কমেন্ট করার দরকার নাই, আমার হচ্ছে কেনাকাটা করার দরকার। যারা আমার কাস্টমার তারা উমায়া ধুমায়া অর্ডার করতেছে, বুঝছেন? আপনি আমার লাইভের কমেন্ট দেখেন যে মানুষ কি লিখে, যে আমাদের প্রোডাক্ট অর্ডার করলে পাওয়া যায় না, তার মানে কি? আমরা প্রোডাক্ট দেখাই কেন? যেন প্রোডাক্ট শেষ হয়ে যায়। আমাদের প্রোডাক্ট অর্ডার করলে পাওয়া যায় না, তার মানে কি? মানে আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়, সোল্ড আউট হয়ে যায়। সো যারা আমার কেনার কাস্টমার, যারা আমাদের কাস্টমার, আলহামদুলিল্লাহ লয়াল কাস্টমার, তারা কেউ আমার ব্যক্তিগত জীবন নিয়ে বদার না। আমি 3টা বিয়ে করলাম আর 10টা বিয়ে করলাম, তাদের কিছু আসে যায় না। তাদের আসে যায় আমার যে কাপড়, সেই কাপড়টা তাদের পছন্দ হয়েছে কিনা, কাপড়ের দাম অনুযায়ী কোয়ালিটি ভালো কিনা, সেটা হচ্ছে তাদের বিষয়। আমার ব্যক্তিগত জীবন নিয়ে তাদের কোনো ইন্টারেস্ট নাই, বুঝছেন? আমাদের যারা কাস্টমার, আলহামদুলিল্লাহ আমাদের পেজে ছাকা ছাকা কাস্টমার, বাচ্চা বাচ্চা কাস্টমার, প্রত্যেকজন শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ আমাদের পেজে আলহামদুলিল্লাহ। দেখেন আপনি আমার কমেন্ট দেখেন, এক একজন 20টা 50টা 30টা করে নিচ্ছে, রিভিউ দেখেন। সো এখানে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা না বলাই ভালো, এটা আমার প্রফেশনের জায়গা, এটা আমার বিজনেস পেজ। সো আপনি প্রোডাক্ট নিয়ে কথা বলেন, কোম্পানি নিয়ে কথা বলেন, আউটলেট নিয়ে কথা বলেন, অনলি প্রোডাক্ট নিয়ে কথা বলেন, ওকে? সো যার এটা লাগছে, thank you so much আপু যে আপনি আমাকে পছন্দ করেন, আপনার জন্য অনেক ভালোবাসা। বাট ব্যক্তিগত ব্যাপারগুলো ব্যক্তিগত থাকাই ভালো। আপনি খেয়াল করে দেখবেন আমি ব্যক্তিগত ব্যাপার নিয়ে এখন একদমই কথা বলি না বা কথা বলতে আগ্রহ প্রকাশ করি না বা পছন্দ করি না। বাট অনেকেই আপনার মতো আমাকে অনেক কোয়েশ্চেন করেন লাইভের মধ্যে, সামটাইমস আমি মাঝে মাঝে বাধ্য হয়ে এক দুইটা অ্যান্সার দেই, বাট আমি এখন থেকে একদম সব ধরনের অ্যান্সার অ্যাভয়েড করার চেষ্টা করতেছি বা করব ভবিষ্যতে হয়তো। এখন তো তাও মাঝে মাঝে এক দুইটা অ্যান্সার দেই, ভবিষ্যতে হয়তো একটাও অ্যান্সার দিব না, কারণ ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কথা বলতে রাজি না। আমার এটা হচ্ছে বিজনেস পেজ, প্রোডাক্ট নিয়ে কথা বলেন। আপনি এত সুন্দর ড্রেস 580 টাকায় পাইতেছেন, পুরো Bangladesh জুড়ে কেউ দিতে পারবে না। এইটা অ্যাপ্রিশিয়েট করেন যে এত কম প্রাইসে Sanvee's by tony আপনাকে ফ্যাক্টরি প্রাইসে প্রোডাক্ট দিতেছে। এই যে দেখেন হাফসানুর আপু কি লিখছে, আমি অনেকগুলো কাপড় নিয়েছি, সবগুলো কাপড় দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি তেমন ভালো। আপনার সাথে সাথে আমিও কাপড়ের গ্যারান্টি দিলাম, অনেক ভালোবাসি তোমাকে আপু, I love you too, thank you so much. এই যে আমাদের জেনুইন কাস্টমার, লয়াল কাস্টমার, আমাদের মানে যারা এরকম আমাদের কাস্টমার দেখবেন শুধু রিভিউ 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 রিভিউ। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা একদম লয়াল কাস্টমার। Sanvee's by tony ছাড়া তারা কাপড়ই কিনবে না। তিনটা ড্রেস অর্ডার দিলাম ফার্স্ট টাইম সানভিস বাই টনিতে। আকলিমা আক্তার আপু, thank you so much, thank you. এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন রেড কালার, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড়। এইটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। রেড কালারটা কার লাগবে? অ্যাবসলিউটলি রাইট, বিডি সেতু, একদম আপু, thank you so much. আমাদেরকে মানুষ এত অ্যাপ্রিসিয়েট করে কেন জানেন, এত পছন্দ করে কেন জানেন সানভিস বাই টনিকে? কারণ সানভিস বাই টনিতে যেই প্রোডাক্ট মনে করেন আপনি বাইরে যেই প্রোডাক্ট 1000 1200 করে কেনেন, সেই প্রোডাক্ট আপনি সানভিস বাই টনিতে 580 টাকায় কিনতে পারেন। সো ব্যাপারটা এইরকম থাকে, বুঝছেন? সো that's why মানুষ সানভিস বাই টনির কাপড় সিরিয়াল ধরে কিনে, আমাদের শোরুমে মানুষ সিরিয়াল ধরে কাপড় কিনে। আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ থাকে না। এখন লাইভ করবো, একটু পরে সোল্ড আউট, 2 ঘন্টা পরে শুনবেন প্রোডাক্ট নাই, সোল্ড আউট। সো আমাদের কাস্টমার, আমার ব্যক্তিগত জীবনে কি হলো, আগুন লাগলো না পানি পড়লো, ওটাতে আমার কাস্টমারের কিছু যায় আসে না। আমাদের যারা কাস্টমার, যারা আমাদের সম্মানিত কাস্টমার, তারা দেখবে কাপড়ের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন। কাপড় যে মানুষ, আর শুনেন যারা বলে সিম্প্যাথি, সিম্প্যাথি দিয়ে কাপড় বিক্রি হয় না, বুঝছেন? কাপড় এটা খাওয়ার জিনিস না যে মানুষের খিদা লাগছে নিয়ে কিনা খায় ফেলবে। কাপড় চোপড় হচ্ছে এমন একটা প্রোডাক্ট, মানুষের দেখে পছন্দ হইতে হবে, মানুষের দেখে আগে পছন্দ হইতে হয়, তারপরে দামটাও পছন্দ হইতে হয়। এখন ধরেন আপনার দেখে পছন্দ হইলো কিন্তু দাম পছন্দ হইলো না, আপনি কি কিনবেন? কিনবেন না। সো আপনার দামটা পছন্দ হলে তারপরে কিনবেন। সো সবার ক্ষেত্রে সেম জিনিস, কাপড় দেখতেও পছন্দ হওয়া লাগে, দামও পছন্দ হওয়া লাগে। সো আমাদের পেজের কাপড় মানুষের পছন্দ হয় এবং সাথে দাম শুনে মানুষ পাগল হয়ে যায়। That's why আমাদের কাপড় থাকে না, বুঝতে পারছেন আপু? Yes, I am so satisfied. Anushree Dutta, I love you আপু, thank you so much. তুমি আমার রক্তে মিশে আছো। নিশাত আফরোজ আপু, thank you so much. 2.5K আপু দেখতেছেন, আলহামদুলিল্লাহ। এই লাইভের ড্রেস একটু পরেই শেষ হয়ে যাবে, একটু পরেই শেষ হয়ে যাবে। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, এখন 2500 মানুষ দেখতেছেন, যারা আমাদের পেজের বা আমাদের শোরুমের বা আমাদের কোম্পানির নিয়মিত কাস্টমার, নিয়মিত ফলোয়ার্স, আমাকে আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমার প্রফেশনাল লাইফের মধ্যে কোনো কোয়েশ্চেন করবেন না। ব্যাকপার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনারা কোয়েশ্চেন করলেও আমি সেই বিষয়ে কোনো উত্তর দিব না, বা আমি অ্যাভয়েড করারই চেষ্টা করি, বা আমি অ্যাভয়েড করবো, আরো অ্যাভয়েড করবো। বাট আপনারা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমার প্রফেশনাল লাইফে আমাকে কোনো কমেন্ট করবেন না। কারণ কি হয় জানেন, আমি একটা কমেন্টের উত্তর দিলে সেই ভিডিওটা কেটে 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 আমার নামে এত ফেক পেজ, এত ফেক আইডি দেখবেন, Sanvee's by Tony, Sanvee's, Sanvee's fan, Tony's fan, Sanvee's Sarfaraz, Tony blog, Forever Tony, এইরকম নামে বিভিন্ন ফেক পেজ অভাব নাই। তো আমি একটা কথা বললে সেটাকে কেটে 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 কেটে, এছাড়াও আরো যে কত আবল তাবল ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, আলতু ফালতু কতগুলো আছে, সারাদিন আমাকে নিয়ে ভিডিও বানায়। সো এদের হচ্ছে যে আমি একটা কথা বললে এরা আমার ভিডিওকে কেটে কেটে নিয়ে অন্যভাবে প্রচার করে। সো that's why আমি সিদ্ধান্ত নিছি আমার লাইভে কেউ যদি প্রশ্ন করতে করতে মইরা যায় যে আমি আর মইরা যাবো, তুমি এটার উত্তর না দিলে আমি বলবো বোন তুই মইরা যা, তাও আমি আমার ব্যক্তিগত ব্যাপারে কোনো প্রশ্নের উত্তর দিব না। ওকে সাবেরা ইয়াসমিন ঠিক বলছেন আপু, আমরা জামা কাপড় শাড়ি দেখি, ব্যক্তিগত বিষয়গুলা সবাইকে বলা দরকার নাই, সুখী থাকাটা দরকার। এবার হালাল ভাবেই তো আছেন সাবেরা আপু, একদম একদম আপু, thank you so much আপু, thank you. ব্যক্তিগত বিষয়ে পোস্ট দেওয়ার জন্য, ব্যক্তিগত ছবি পোস্ট দেওয়ার জন্য আমার নিজের পার্সোনাল আইডি আছে রুবায়েত ফাতেমা তনি, সেখানে আমি পোস্ট দিব, সেটা আমার ব্যক্তিগত আইডি। সো আমার প্রফেশনাল লাইফে এই বিষয়ে কথা না বলাই ভালো। Okay dear, thank you so much. আপনাদের কাছে আমার এটা একটা রিকোয়েস্ট রইলো, ধন্যবাদ অ্যাডভান্স সবাইকে, আমি আগে ভাগে ধন্যবাদ দিয়ে রাখলাম। প্লিজ আমাকে ব্যক্তিগত ব্যাপারে কোনো কোয়েশ্চেন করবেন না, কারণ এখানে আমার কাপড়ের লাইভ, এখানে আমার কাস্টমার যারা যারা আমার রিয়েল কাস্টমার, তারা অপেক্ষা করতে থাকে আমি কখন কোন কাপড় দেখাবো, কোনটার কি প্রাইস খুব বলবো। তারা আমার ব্যক্তিগত জীবন নিয়ে ইন্টারেস্টেড না। ওকে, 580 টাকা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। যারা আমাদের একদম লয়াল কাস্টমার, যারা তারা অপেক্ষা করে আমি কোন ড্রেসের পরে কোন ড্রেস দেখাবো, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতের কাপড়, তারা কেউ আমার ব্যক্তিগত জীবনে ইন্টারেস্টেড না, তারা আমার ব্যক্তিগত জীবনের গল্প শোনার জন্য আমার লাইভ দেখে না। তারা আমার লাইভ দেখে আমি কখন কোন কাপড়টা দেখাবো, কোন কাপড়ের পরে কোন কাপড় দিয়ে দিব, কোনটা শেষ হয়ে যাবে, কোনটার প্রাইস কত, কোনটা হাতছাড়া হয়ে যাবে, তারা সেটার জন্য অপেক্ষা করে, বুঝতে পারছেন? সো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, 580 টাকা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। 100% কালার গ্যারান্টি। এই কটনগুলা জমজম সুইচ কটন, আপনি জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আপনাদের পছন্দের page Sanvee's by Tony. Yes, 2.9K আপু দেখতেছেন, thank you so much. আপনার যার যা লাগে সে এটাকে নিয়ে নেবেন, thank you so much. উনি তো বিয়ে করছে, আপনাদের এত সমস্যা কি? প্রিয়া আক্তার আপু, সেটাই আপু আমি বুঝি না কি সমস্যা। আপু আমি নিতে চাই নীল আকাশের তারা, thank you so much. আমাদের আরো উল্টা, আমার ব্যক্তিগত, আমি একটা জিনিস দেখছি যে কেউ আমার ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করতে থাকলে আবার আমি এগুলোর উত্তর দিলে আমাদের কাস্টমাররা উল্টা বিরক্ত হয়, কারণ আমাদের কাস্টমাররা অপেক্ষা করতে থাকে আমি কোন ড্রেসের পরে কোন ড্রেস দেখাবো, তারা কোন ড্রেসটা নিবে, কোন ড্রেসটা হাতছাড়া হয়ে যাবে, কোন শাড়িটা হাতছাড়া হয়ে যাবে, কখন কোন Discount দিয়ে দিতেছি, সেটার জন্য আমাদের কাস্টমাররা অপেক্ষা করে। তারা আমার ব্যক্তিগত জীবন নিয়ে কেউ ইন্টারেস্টেড না। ওকে, এই বিষয়টা খতম।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আপনারা আমার লাইভে কমেন্ট করবেন শুধুমাত্র আমার প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্ট নিয়ে এবং প্রোডাক্ট নিয়ে, দাম কত, কোয়ালিটি কি, সাইজ কি, এসব নিয়ে কমেন্ট করবেন। আমাকে দেখতে কেমন লাগতেছে সেসব নিয়ে কমেন্ট করবেন। বাই the way, এইটা হচ্ছে দেখেন আপনার বা আমাদের কোম্পানি রিলেটেড, শোরুম রিলেটেড কোনো প্রশ্ন থাকে সেটা নিয়ে কোয়েশ্চেন করবেন। প্রাইস পড়বে 580 টাকা, সারা Bangladesh এ চ্যালেঞ্জিং প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে। জমজম সুইচ কটন, কালার গ্যারান্টি 580 টাকা। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। শাহী আলম চিশতি, আপনি যেটা পরে আছেন সেটা আছে কিনা? অবশ্যই আছে, এই জন্য আমি পরে আসছি, বুঝছেন? এটা আছে দেখে আমি পরে আসছি। আব্দুল্লাহ রায়ান লিখেছেন আমি নিব, প্লিজ নিয়ে নেন, প্লিজ নিয়ে নেন, কারণ এই ড্রেসগুলো একবার দেখলে কেউ হচ্ছে যে এই আপু এই সমাজ বিয়ে মানে না পরকিয়া মানে, মোহাম্মদ তালহা ইবনে হাসান, সেটাই তো দেখতেছি ভাই। আর আমি যে এই দেশের কবে এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হলাম আমি সেটাই বুঝতেছি না। এই যে আমার বিয়ের খবর এক খবর নিয়ে পড়ছে মানুষজন, ওইটা নিয়েই পড়ে থাকে কিছু মানুষজন, সবাই না, কিছু মানুষজন, কিছু আজাইরা মানুষজন। এটা হচ্ছে দেখেন ব্যাকপার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আজাইরা কিছু ভিউ ব্যবসায়ী আছে ফেসবুকে আমার চেহারা বিক্রি করে টাকা কামায় এরা, আর কিছু আজাইরা মানুষ আছে যাদের জীবনে শান্তি নেই, অশান্তি ভর্তি, তারা আমার জীবনে পড়ে থাকে। বাই the way, এটারও প্রাইস পড়বে 580 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। সো যার যা লাগতেছে প্লিজ do share and লাইভটাকে শেয়ার করে দেন এবং অর্ডারটা কনফার্ম করে দেন। 580 টাকা। এখন আমি আরেকজনকে উইনারে যাব, দেখি কে কে আমাকে কমেন্ট করতেছেন। I love you guys, thank you so much. Maisha Islam আপু, you are the winner. 200 কত টাকায় যেন উইনার নিব, ক্যাপশনে কি লিখছিলাম?
299।
299 লিখছিলাম, 299 টাকা।
হ্যাঁ।
You are the winner Maisha Islam আপু, আপনি এইখান থেকে যে কোনো একটা ড্রেস চয়েস করে নিয়ে নেন। জমজম সুইচ কটনের মধ্যে যে কোনো, দাঁড়াও দাঁড়াও ওনার আইডি বের করে দিই, যে কোনো একটা ড্রেস আপনি চয়েস করে নিয়ে নেন আপু, আপনি 280 টাকার উইনার, 299 টাকার উইনার। কংগ্রেচুলেশনস মাইশা ইসলাম আপু, thank you so much. আচ্ছা বাই the way, এই ড্রেসটা যা লাগতেছে সে নিয়ে নেন, একদম ফ্যাক্টরি প্রাইস 580 টাকা, চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম। আপনি মার্কেট ঘুরে দেখেন, বিভিন্ন হাজার হাজার অনলাইন পেজ আছে, আপনি ঘুরে দেখেন। আমার আইফোনটা চার্জে দাও, দোপাট্টা দাও। আমার পরা ড্রেসটা দেখার জন্য যাদের জান বা যাইতেছে আপুরা, একদম জমজম সুইচ কটন, পানি দিয়ে ধুয়ে নেবেন। পানিতে ধুয়ে দেখাবো, আপনারা বললে আমি পানিতে ধুয়ে দেখাবো, পানিতে ধুয়ে দেখাবো। এই পানিটা আনো তো, দাও ড্রেসটা দাও, ধুয়ে দেখাই দাও, দেখি ভিডিওটা দাও, তাড়াতাড়ি দাও। পানিতে ধুয়ে দেখাবো। আমি যে আপনাকে কালার গ্যারান্টি দিছি 580 টাকার ড্রেসে কেউ কালার গ্যারান্টি দেয় না। তো আমি যে আপনাকে কালার গ্যারান্টি দিছি এটা অনেকে বিশ্বাস করতে চায় না যে কি বলো আপু 580 টাকা দিয়ে ড্রেস দিবা, আবার ড্রেসের কালার গ্যারান্টি আছে। এখন বোন এটা তো আসলে 580 টাকার ড্রেস না, এই ড্রেসগুলো হোলসেলেও আপনার 700-800 করে বিক্রি হয়, রিটেলে আরো বেশি দামে বিক্রি হয়। কিন্তু আমি আপনাকে এত কম দামে কেন দিতে পারতেছি? শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট দেখে। ওকে, হুম
হুম, এদিক দিয়ে ম্যাডাম ছবি।
হুম এটা নামাই দিলেই তো হয়।
হ্যাঁ।
ওকে,
ঠিক আছে ম্যাম, রেডি, 1 2 3।
আজকে পানিতে ধুয়ে দেখাই দিব, দেখেন যে আমাদের কাপড়ের রং উঠে কিনা। এই যে দেখেন সবুজ কাপড়, দেখছেন ডিপ কালারের থেকে রং ওঠার সম্ভাবনা বেশি থাকে। দেখেন কালার গ্যারান্টি, ওকে। এই যে দেখেন, এই বুঝলাম না এখানের মধ্যে কাপড় ধুইলে খালি পানি নিচে পড়ে যায়। দেখছেন 100% কালার গ্যারান্টি, কোনো রং উঠছে কালার গ্যারান্টি। 580 টাকা দিয়ে ড্রেস দিব ফ্যাক্টরি প্রাইসে, আবার আপনাকে আমি কালার গ্যারান্টি দিব পুরা Bangladesh এর চ্যালেঞ্জিং প্রাইসে। কারণ আপনার এই ড্রেসগুলো আপু হোলসেলে 700-800 করে বিক্রি হয়, রিটেইলে আরো বেশি বিক্রি হয়। এখন আমি আপনাকে এত কম প্রাইসে কেন দিতে পারতেছি আপু? কারণ হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, ফ্যাক্টরি প্রাইসে নিবেন, কোনো এখানে কোনো হোলসেলার নাই, কোনো রিটেলার নাই, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, আমার পরা ড্রেসের কালার, ওকে। বডিতে কত কাপড় হবে সেটা নিয়ে কোনো টেনশন করবেন না, দেখেন কত কাপড় দেওয়া আছে, ওকে। 100% কালার গ্যারান্টি। এটা দূরে রাখো। এটা হচ্ছে দেখেন এই ড্রেসের আরেকটা সুন্দর একটা colour. This is your front, this is your back. নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটার এত সুন্দর কাপড়, এত কোয়ালিটি ফুল। এছাড়া আমরা এত সস্তায় আরো দিতে পারি কেন জানেন আপু? আমাদের নিজের লাইফগুলো তো আমি নিজে করি, আমাদের কোনো প্রমোশনের প্রয়োজন পড়ে না, আমি একাই করি। আলহামদুলিল্লাহ লাইভে নিয়ে দাঁড়াই, আপনারা এত পছন্দ করেন, এত কম দামে পেয়ে যে আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। সো এই ড্রেস আপনি নেবেন আপু শুধুমাত্র 580 টাকায়। দেখেন পাগলা প্রাইসে, এত সস্তায় আপু কেউ দিতে পারবে না। অনলাইনে তো আজকাল হাজার হাজার পেজ, মার্কেটে হাজার হাজার দোকান আছে, আপনি ঘুরে দেখেন যে এইরকম কোয়ালিটি ড্রেস, জমজম সুইচ কটন, আপনি সেম কোয়ালিটি ড্রেস আপনি 580 টাকায় পান কিনা। এছাড়াও এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমরা কিন্তু কোনো বিকাশ বা কোনো প্রকার অ্যাডভান্স নেই না। Bangladesh এর Teknaf to Tetulia cash on delivery. আমাদের ডেলিভারি নোটিশে সবসময় বলে দেওয়া থাকে, আপনার বাসায় ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্যাকেটটা খুলে কাপড়টা চেক করে ধরে তারপরে রাখবেন, আর তারপরে আপনি টাকা দিবেন। কারণ আমরা কোনো বিকাশ নেই না, অ্যাডভান্স নেই না, আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, দেখে নিয়েন যে কাপড়ের কোয়ালিটি কেমন। এছাড়াও আমাদের শোরুম আছে, আমাদের এটা হচ্ছে আমার পরাটা, দেখছেন সবগুলো কালার সুন্দর। এছাড়া আমাদের শোরুম আছে, আমাদের ঢাকার সবগুলো শোরুম, ঢাকার বাইরের শোরুমগুলা আপনি আমাদের শোরুমে এসে দেখেন যে কোয়ালিটি কেমন, ওকে। এই হচ্ছে দেখেন কামিজ, সালোয়ারের কাপড়, দোপাট্টা আমার গায়ে আছে। শোরুমে এসে দেখেন যে কোয়ালিটি কেমন, দেখে শুনে বুঝে নেন। এইরকম কোয়ালিটি ড্রেস আপনাকে পুরো Bangladesh এ কেউ 580 টাকায় দিবে কিনা তারপরে আমাকে বলেন, ওকে। সো নিতে চাইলে ভেরি সিম্পল, এটা আমাদের আসল পেজ। আমি আবারও বলতেছি, আমাদের নামে শত শত ফেক পেজ আছে, এইটা আমাদের আসল page, Sanvee's by Tony blue verified পেজে যে ড্রেস নিতে চান সেটা ছবি দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন, delivery charge free, okay. So আমরা কোনো অ্যাডভান্স বা বিকাশ নেই না, এটা আমাদের blue verified page, 3.2 million followers. And thank you so much guys, I love you.
ড্রেসের প্রাইস 580 টাকা। আপনার 299 টাকায় কে দিবে? আব্দুল্লাহ রায়ান, আপনি কি উইনার হইছেন? আর এখানে মোবাইল নাম্বার দিবেন না, মোবাইল নাম্বার দিবেন পেজে, ওকে? পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। 299 টাকায় শুধুমাত্র উইনাররা পাবে, সবাই না। শুধুমাত্র একটা লাইভে কি আমি সবাইরে 299 টাকা উইনার দিয়া কি আমি ফ্যাক্টরি ট্যাক্টরি বন্ধ করে পরে ব্যবসা কি টাঙ্গে উঠাবো? শুধুমাত্র আমরা প্রত্যেকটা লাইভে 2 থেকে 3 জন, কখনো 4 জন, কখনো 5 জন উইনার নেই।
এটা আমার লাগবে না।
সো শুধুমাত্র যারা উইনার তারা পাবে 299 টাকায়। ওকে ডিয়ার, ড্রেসের প্রাইস 580 টাকা।
রাখে রাখে।
প্রত্যেকটা বার ড্রেসের সাথে সাথে প্রাইস বলে দেই, তারপরে আপনারা ভুল করেন কেন? আগে ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরে অর্ডার করবেন। হুজুকে পরে অর্ডার করেন না। আমাদের পেজে আল্লাহর রহমতে কাস্টমারের অভাব নাই, বুঝছেন? সো হুজুকে পরে অর্ডার।